যাচ্ছে ঝোলের মধ্যে। ও ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা। একটা মানুষ বলেছেন আমার মা নাকি মিথ্যে কথা বলে। তুমি নাকি মিথ্যে কথা বলো বলেছে।
করে বলবো কিসের মিথ্যে
আবার এটাও বলেছে ওনারা নাটক করবেন, আবার এটা নিয়ে কেউ কিছু বললে ওনাদের গায়ে লাগে। পুরো বাটা, শিম বাটা, কচি লাগছে।
এটা দিচ্ছি না।
শিম বাটাটা কারা কারা খেতে ভালোবাসো? এই যে মাছগুলো কিন্তু এবার উঠে যাচ্ছে, এই যে চলে গেল তেলের মধ্যে। ও এইখানে আজকে আবার কি ছোট মাছ ধরেছে নাকি প্রদীপ দেখে? আজকে আজকে এক দিন ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ, কি ব্যাপার?
ছোট মাছই
আগে ছোটো মাছই খাবো,
গুড মর্নিং, সুপ্রভাতী শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আজকে ভগবানকে দিয়ে আমাদের ভিডিও সূচনা পর্ব করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা কিন্তু সুন্দর করে পুজো করেছে, খুব ভালো লাগছে। এবার চলো নিচের দিকে যাই, নিচের দিকে মা কি করছে একটুখানি দেখব, কারণ সকালে আজকে ব্রেকফাস্ট খাওয়ার মতন জায়গা নেই। কালকে অনেকটা রাতে ফিরেছি, মা রান্না বান্না শুরু করেছে। চলো কি রান্না করছে দেখবো আজকে। ওকে, কি রান্না করো?
হ্যাঁ,
কি রান্না করো?
এই যে পেঁয়াজ কলি ভাজা।
বাহ, পেঁয়াজ কলি ভাজা, লবণ আর হলুদ দিয়ে নাকি?
হ্যাঁ, মাছ আছে দুরকম।
কি মাছ এটা? এটা কালকের মাছ তো।
আরে সে না না, কালকের থেকে তো দামি।
কাল
ওই যে কাচকি, সেই কাচকি, সেই ছোট ছোট।
কাজ কি? আরে কাজটা কি?
আর এই যে ট্যাংরা।
এ মাছ দুরকম ছোট ছোটই মাছ।
হুম, দু রকম ছোট মাছ হলে হবে কি, মাছগুলো তো সেই রকম দামি, খেতেও স্বাদ।
বাস বলেছি পেটটাকে একটু রেস্ট দিতে হবে, তা বলে এত রেস্ট দিতে চাইনি আমি, এত ছোট মাছ আমি খেতে চাই না।
ও বাবা, এই মাছের সঙ্গে কাটা মাছ কে খায়? আর এইটা না না, বাটবো আজকে।
আচ্ছা, এখানে শিম করবা, শিম বাটা করবা, সাবাস, নতুন আইটেম কিন্তু আমরা দেখবো। আচ্ছা, ঝুড়ি থেকে কিন্তু চলে গেল এই যে মিক্সার গ্রাইন্ডারে। এই শুধু কি এই শিমই দিলা নাকি?
শিম, রসুন, কাঁচা লঙ্কা।
আচ্ছা, এগুলো সেদ্ধ করেছো?
হ্যাঁ, একটু সেদ্ধ।
শিমটা সেদ্ধ করে নিয়েছো রসুন কাঁচা লঙ্কা দিয়ে, তাই তো?
হ্যাঁ, একটুখানি কালো জিরে দিলাম, আর একটু লবণও দিয়েছি।
ওকে ওকে, কালো জিরে কিন্তু একটু চলে গেল। ওকে, মানে শিম বাটা কি এটাকে বলে নাকি?
এটা শিম বাটা।
শিম বাটা। এবার কিন্তু চলে যাচ্ছে ধনে পাতা। ধনে পাতা কি সব জায়গায় দিতে হবে?
না না, এটা
এরকম কোনো ব্যাপার আছে করছি কইরা?
না না, একটু
হ্যাঁ সত্যি সত্যি কি যে কমনা। এই যে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু চলে গেল একদম। এ দেখো, এর ভেতরে আবার চিনিও চলে গেল।
লবণ
আচ্ছা, এই বাটাটা কি কোনো তেল ফেল যাবে কি?
হুম, একটু চিনি। এবার তেল টাল টালবো না, তেলের মধ্যে টালবো।
হ্যাঁ, তেলের মধ্যে টালবা। আচ্ছা, এইখানে কিন্তু একদম সুন্দর করে দেখছি, এটা এইটা তো তুই কালকের ওই মাছ, কি মাছ?
না না, এটা কাচকি মাছ।
কালকে তো কাচকি মাছ করেছো তুমি।
না, কালকে মোরলা,
ধর একবার বলছো কাচকি, একবার বলছো মোরলা।
কালকেরটা ছিল মোরলা।
কালকে কাচকি বলেছো তুমি ভিডিওতে।
না, কি বোকার মতন কথা বলিস, খুলে দেখে নি তুই।
হ্যাঁ, তুমি ভিডিও খুলে দেখে নাও। আর এইখানে আজকে আবার কি ছোট মাছ ধরেছে নাকি প্রদীপ দেখে? আজকে আজকে এক দিন ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ, কি ব্যাপার?
ছোট মাছই
আগে ছোটো মাছই খাবো, বড় মাছ খাবো না, সুগার পার্টি তো তাই।
হ্যাঁ, ও বড় মাছ দেখলেও খাবেন না তো, তাই তো?
না,
দেখুন কিন্তু বড় মাছ দেখলেও খাওয়াবে না তো।
হুম, এই মাঝে মধ্যে একটা দুটো খাবো।
নাটক।
ছোট মাছের দামও বেশি।
আচ্ছা, এখানে কি কি গেছে? মাছের মধ্যে গেছে পেঁয়াজ, রসুন, আচ্ছা লবণ, চিনি, জিরে, আদা, লঙ্কার গুঁড়ো, আচ্ছা হলুদের গুঁড়ো গেছে।
রসুন, জিরে, জিরে, হুম,
আর এইখানে কিন্তু চলে যাচ্ছে সর্ষের তেল। এই দেখো, বাপ রে বাপ।
বলছি এক কেজির উপরে মাছ, কেজির উপরে মাছ খেতে না করছে।
তা সাতশো গ্রাম খাবেন, আটশো গ্রাম খাবেন, মানে পিসটা তো বড় হবে। কিন্তু এইটা আবার কি মাছ? এইটা
চিনি না, এখানে চিনি দিলি, এখানে না, এটা হলো ট্যাংরা,
ট্যাংরা মাছ, ট্যাংরা।
ট্যাংরা।
কি সব রান্না হচ্ছে বন্ধুগণ আজকে। আচ্ছা, এখানে কিন্তু মাছটাকে একদম মাখামাখি করানো হচ্ছে। ওহো হো, চলো এইবার কিন্তু এই কাচকি মাছটা মাখামাখি করা হয়ে গেছে।
এটা
এবার চলে যাবে একেবারে তেলের মধ্যে।
একটু একটু
এই দেখো, তেলের মধ্যে চলে যাবে সুন্দরভাবে একদম কচি করে। এই যে চলে গেল তেলের মধ্যে। ও পুরো কচি। এই রান্না বান্না কিন্তু হেভি লাগে। কি খাবার না থাকলে জীবনে আর কি আছে বলো তো? আচ্ছা, একটা মানুষ বলেছেন আমার মা নাকি মিথ্যে কথা বলে। তুমি নাকি মিথ্যে কথা বলো
কি করে জানবো, কি করে বলবো, কিসের মিথ্যে,
বলেছে। আবার এটাও বলেছে ওনারা নাটক করবেন, আবার এটা নিয়ে কেউ কিছু বললে ওনাদের গায়ে লাগে। এটা বলে আর কি মিথ্যে কথা বলেছিল।
কিসের নাটক? ওনার বাড়িতে গিয়ে কি কোনো কিছু আমি বাড়িতে যাই ওনার, না ওনার সঙ্গে আমার কথা হয়? কিসের মিথ্যে,
তুমি নাকি নাটক, তুমি নাকি নাটক করো, তুমি নাকি মিথ্যে বলো, তাই বলছিল।
কিসের মিথ্যে?
যাই হোক, এরকম একটা ব্যাপার,
না না, মিথ্যেটা কিসের, মিথ্যে কিসের জন্য বলবো?
জানি না কি মিথ্যে সেটা আর বলতে পারছি না।
আমার তো হলো রান্না করা, আমি তো রান্না করি। আমার রান্নার মধ্যে না, রান্নার মধ্যে আবার মিথ্যে আর সত্যির কি আছে?
বোঝে কম খোঁজে বেশি।
যারা দেখবে দেখবে, যারা দেখবে না দেখবে না। আমার ছেলে মেয়েরা দেখে, ওরা দেখে, অনেক দিদি বোনেরাও দেখে। তো যারা দেখে তারা তো কোনোদিনও বলেনি মিথ্যে কথা আমার
যাই হোক, এখানে কিন্তু এখন ভাজাভাজি চলছে।
দেখাই।
কি বলছো?
আমি যেটা করি সেটাই দেখাই, এটার মধ্যে আর মিথ্যে কি আছে?
কি জানি।
ওনার বাড়িতে গিয়ে তো আর আমি মিথ্যে কথা বলতে যাই না, না ওনার বাড়ি চিনি, কি করে বলবো মিথ্যে কথা বলি কি সত্যি কথা বলি জানি না।
এ কি নিয়ে খেতে বসলে?
মুড়ি মুড়ি।
মুড়ি? বাবা, মুড়ি দিয়ে খেতে বসেছে গো শোনা গো আমার মুড়ি।
হ্যাঁ, তুলো না, তুলো না, তুলো না,
হ্যাঁ, এই দেখো টমেটোটা দিয়ে দিলা, বলবা না?
ভুলে গেছিলাম টমেটোটা দিতে।
ব্যাস হলো কচি করে টমেটো কিন্তু চলে গেল। তাহলে কি চুনো মাছ হয়ে গেল?
হুম,
ও হো, চুনো মাছ তাহলে, তাই তো?
কাচকি মাছ, কাচকি তুমি
কাঁচকি মাছ, চুনো মাছ, মায়া মাছ, এই মাছ সেই মাছ, মাছ মাছ, মানে আধার না। সব থেকে বড় কথা হচ্ছে ছোট মাছ। ঠিক আছে, মাছের মধ্যে একটুখানি খাবে কি কার পাতে দেবা এইটুকু?
এই মাছ কি হবে? এইটুকু তো, আর কত খাবি?
দেখ সুন্দর লাগছে না কচি করে, <laughs> হেভি লাগছে কাচকিটা। ওরে বাবা, আবার কি নাচানাচি করছো মাছা মাছে নিয়ে? ও বাবা গো, এটা কি মাছ আবার? এটা ওই ইয়ে ট্যাংরা মাছ।
হুম, এটা ট্যাংরা, ট্যাংরা।
এবার কিন্তু দেশি ট্যাংরা একদম হলুদ দিয়ে আর কি মাখামাখি করে একদম তেলে ছাড়া হলো দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা। এই দেশি ট্যাংরা আছে, তাহলে বিদেশি ট্যাংরাও আছে নাকি কচি করে?
হ্যাঁ, ওই যে সাদা বিদেশি
ও, ওরা কি ইন্টারন্যাশনাল? আবেদা আবেদা, হ্যালো, পাতা দিচ্ছে না। হ্যালো, এ পাঁচশো টাকা পড়ে আছে এখানে, দেখুন, এ দেখুন, এ দেখেছেন? তাহলে পাত্তা দেবে, পেয়েছি। ভাজাভাজি কিন্তু একদম চলছে, কচি করে ভাজাভাজি চলছে। ওমা, এটা কি দিচ্ছ?
শিম বাটাটা।
ওই শিম বাটাটা, মানে কালো জিরে আর শুকনো লঙ্কার মধ্যে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কত তেল দিয়েছো গো, টেস্ট করেছে রে।
বেশি না, ও লাগবে লাগবে
সেদ্ধ করে শিম ফিম দিয়ে রসুন ফসুন দিয়ে, এর মধ্যে আদা ফাদা গেছে।
না না,
এটা কিন্তু হেভি লাগবে, পুরো বাটা, শিম বাটা, কচি লাগছে।
এটা দিচ্ছি না।
শিম বাটাটা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাও, বা কারা কারা এর আগে খাওয়াইনি তারাও জানিও। এই যে মাছগুলো কিন্তু এবার উঠে যাচ্ছে কচি কচি করে, একদম সুন্দর করে উঠে গেল। আচ্ছা, এইখানে কিন্তু সিমটা রেডি হয়ে যাচ্ছে, আর মাছের জন্য কিন্তু আলু চলে যাচ্ছে। আলুটা কি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলো নাকি?
শুকনো লঙ্কা কালো জিরে
শুকনো লঙ্কা কালো জিরের পরে আলু ভাজাটা হয়ে যাচ্ছে, মাছের আলু, ছোট ছোট আলু, তাই তো? ট্যাংরা মাছের আলু। আজকে কি দুরকম মাছই হবে নাকি?
দুরকম মাছ সিম বাটাই সব বার করলাম, হবে না তো সময়।
সব বার করেছে মা, ওই মেটে আলু বের করেছে, কিন্তু বলছে সময় কুলাবে না রে, আজকে রান্না করা যাবে না।
বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠাকুর ঘরে
বৃহস্পতিবার ঠাকুর ঘরে তিন চার ঘন্টা লেগেছে রে, রান্না রান্না আজকে হবে না রে, ব্রেকফাস্ট করেনি রে, তাই না? না
না করবো কখন?
যাক, সুন্দর হচ্ছে কিন্তু।
আর তুই খাবি কখন? তোর তো খাওয়ার পেটই হচ্ছে।
ও না না, করলেই খেতাম। আলু ভাজার মধ্যে কি কি দিলা এর ভেতরে?
ওই জিরে আদা শুকনো লঙ্কা টমেটো,
জিরে, আদা, শুকনো লঙ্কা আর টমেটো,
টমেটো হলুদ
হলুদও দিলা, লঙ্কার গুঁড়ো দিয়েছো।
সব দিই।
ওকে, সব একসাথে চলে গেল। চিনি কি দিয়েছো?
না না,
ওকে, এটা কিন্তু এখন চলে যাচ্ছে। মানে এটা আলুটা ভেজে তুমি ডিরেক্ট করে দিলা, তাই তো?
আলুটা ভেজে মশলা দিলাম, এটা হয়ে গেল।
হুম। আর এদিকে কিন্তু এই শিম বাটাটা কিন্তু হয়ে গেল। আমার মনে হয় শিম বাটাটা সব থেকে বেশি ভালো লাগবে না, কচিক করে লাগবে। আর এইখানে কিন্তু এখানে কিন্তু এটা এখন মাখা মাখা হচ্ছে। এবার কিন্তু মা দিয়ে দিচ্ছে জল ওই ঝোলের ভেতরে। এদিকে ফুটছে ভাত, আর এইদিকে হয়ে গেছে শিম, মানে শিম বাটা, আর জল চলে গেছে। এ মা, জল চলে গেছে তো এবার তো হবে না, টেস্ট হবে না তো,
মাখা মাখা হবে। তুই দেখবি এই বাটা দিয়ে আর ইয়েটা ছোটো মাছ দিয়ে, এই ছোটো মাছগুলোই ভালো লাগবে।
মাখা মাখা। হ্যাঁ হ্যাঁ, তাই।
এতদিন তো কাটা মাছ খাচ্ছিস, সবাই খাবে।
হুম,
আমার মেয়েরাও দেখবি জিজ্ঞাসা করবে।
ও
একটা মেয়ে আমার জিজ্ঞাসা করেছে, কাকিমা কালকে বলেছে যে কাকিমা আমাকে সেদ্ধ ডালের রেসিপিটা বলবে।
কি বলেছে?
বলবো বাবু, বলবো বাবু বলবো, সেদ্ধ ডাল যেদিন করবো বলবো।
ঠিক আছে, তুমি সেদ্ধ ডাল করুক, সেদ্ধ ডাল করুক, অবশ্যই।
ওই যে সেদ্ধ ডালটা গাঢ় গাঢ় হয়েছে তো, সব সবাই তো জানে না ছেলে মানুষরা, সবাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, অবশ্যই অবশ্যই। তারা যে আমাদেরকে ভালোবাসেন, এবং দেখো প্রত্যেক সময় খারাপ কমেন্টের আমরা বলি, কিন্তু যারা ভালোবাসে একাধিক মানুষ, তাদের কথা আমরা বলি না।
তাদের একাধিক মানুষ, এবার
কার নাম বলবো, কার নাম, কারোর নাম বলা যাবে না। প্রচুর মানুষ আছেন যারা মানে দেখো একশো কমেন্টে দশটা কমেন্ট তো খারাপ থাকবেই।
সবাই ওরাও বলে যে কাকিমা, হ্যাঁ কাকিমা তুমি খারাপ কমেন্টে কান দিও না, আর খারাপ কমেন্ট শোনো তুমি আমাদের নাম বলো না বাবু, তোরা অনেক শোনা, তোরা তোদের নাম আমরা আমাদের মনে গাথা, তোরা যে যা বলিস সত্যি আমার খুব ভালো লাগে।
তোমাদের এক একটা কমেন্ট সত্যি শুধু মনে গাথা না, পেটে গাথা।
এই যে এই যে শুনেছ
আমার পেটটা দেখ না বড় হয়ে যাচ্ছে কেন, এত নাম না মনে করতে পারছি না।
নাহলে বলবো কেন, ওই যে বললাম ডাল সেদ্ধ, একজন বলেছিল ডিমের ঝোল করে দেখিয়ে দিয়েছি বাবু।
ঠিক আছে, কোথায় দেখালাম আমার সামনে?
হ্যাঁ ডিমের ঝোল না বলেছিল,
যাই হোক, আবার অবশ্যই দেখাবো, এরপরেও দেখাবো।
দেখিয়েছি।
কন্টিনিউ খাবার হতে থাকবে, জীবনের সাথে আমার যা যা হয়ে থাকে তাই তাই হতে থাকবে। ফুডি গ্রেটে কচি করে।
ওরা ছেলে মানুষ, ছেলে মানুষ অত তো আর জানে না, সবার হয়তো নতুন বিয়ে হয়েছে বা অনেকদিন বিয়ে হলেও অনেকে কিছু জানে।
একদমই তাই, একদমই তাই। আর আজকে ওয়াইটিতে কিন্তু নতুন ভিডিও আসছে, অবশ্যই দেখতে হবে ফুডি গ্রেটে। আর অ্যাট লাস্ট কিন্তু মাছগুলো চলে যাচ্ছে ঝোলের মধ্যে। ও ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, একদম আলু দিয়ে হালকা করে একটা রসা রসা কষা কষা ঝোল, যেটা খেতে লাগবে জানি না। গায়ে মাছের গায়ে তো মাংস নাই, তাই কেমন লাগবে কে জানে। গা অনেক মাংস খেয়েছি, অনেক মাংস হয়ে গেছে গায়ে।
অনেক মাংস খেয়েছিস, এখন এগুলো
তবে এই হচ্ছে
এটা খেতে স্বাদ বেশি।
স্বাদ বেশি নাকি? বাহ, দারুণ কিন্তু লাগছে,
ধনে পাতা দেবো নামানোর সময়।
অসাধারণ লাগছে। আর এরপরে কিন্তু সুন্দরভাবে চলে যাচ্ছে ধনে পাতা। আহা হা, দেশি ট্যাংরাতে ধনে পাতা। ব্যাস হয়ে গেল আজকের মতো রান্না, এখানেই কমপ্লিটেড নাকি?
হ্যাঁ টমেটো মাখবো,
ব্যাস একদম টমেটো, টমেটো মানে ওকে, সুন্দর করে খাওয়া দাওয়া এখানেই শেষ, মানে রান্না এখানেই শেষ।
টমেটো ভাতে দিয়েছি, কাঁচা টমেটো।
মাছটা কিন্তু ঢালা হচ্ছে সুন্দর করে।